আমার ছেলে বাদাম বিক্রি করিয়া আমার দুঃখী মা খিলায় বা তাই খায়, সংসার চলায়, এই কিন্তু এইটুকু নিয়ে।
আসসালামু আলাইকুম। আমরা আগে অনেক দুঃখ কষ্ট করে জীবন চালাচ্ছি, এখন মনে করো আমরা বাদাম বিক্রি করে এবং ঝালমুড়ি বিক্রি করে আমাদের সংসারের সচ্ছলতা আসছে। আমরা দুজনেই, আমার শাশুড়ি সহকারে আমরা এই তিনজনেই আমরা বিভিন্ন ধরনের মনে করো ঝালমুড়ি, বাদাম ভাজা, তারপরে ঝালমুড়ি বিক্রি করার জন্য যে ময় মশলা লাগে সবগুলো আমরা সবাই মিলে একসঙ্গে জোগাড় করি এবং সংসারে সচ্ছলতা ফিরিয়ে আনার চেষ্টা করছি।
আমার ছেলে বাদাম বিক্রি করিয়া আমার দুঃখী মা খিলায় বা তাই খায়, সংসার চলায়, এই কিন্তু এইটুকু নিয়ে সংসার পরিবার, বউ ছেলে মেয়ে, বউ মা বেটা সব পরিবারে খাইতেছি। খুব কষ্ট করিয়ে পরিশ্রম করিয়ে আল্লাহ নিয়ে সব কিছু হারাইছি। আল্লাহর কাছে এখন এটাই আশা, আল্লাহ যদি ইনশাআল্লাহ যদি রহমত করে বাবা, তাহলে আল্লাহ মালিক ছাড়া কেউ নেই। আল্লাহর কাছে এটা চাইতেছি। আমার বেটা এখন সব হারাইছি বাদাম নিয়ে, তাই মায়ের অসহায় মায়ের দোয়াটা নিয়ে আল্লাহর দরবারে তাই বাড়ায়। এই দোয়াটা আল্লাহ তুমি কবুল করি নাও আল্লাহ।
আমার ভাইস্তে মিঠু নিয়ে বাদাম বিক্রি করে অনেক সফলতা পাচ্ছি। তো অনেক মানুষ দেখতে আসে, বাদাম বিক্রি করে আমোদও পায়, মানুষও দেখিয়ে খুব খুশি। যাই হোক, অনেক বাদাম দিনে বোধ হয় 500-700 বা 2000, 1400, 1500 এরকম বাদাম বিক্রি করে। যাই হোক, সংসারে এখন খুব আয় উন্নত হচ্ছে, এটাই আর কি।
সমস্যা ছিল, অভাব অনটন ছিল, অভাব অনটন আসিল। তাই এখন হলো সে হলো জামি <coughs> সে বর্ষে যে বাদাম বিক্রি করে করিয়ে 1500-1600 টাকা দিন কামাই করে আর কি। তা আগে এরকম দিন 500 টাকা কামাই করে পারে নাই। এই কারণে আর কি সেই গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় যায় যায় বাদাম বিক্রি করতেছি, সংসারটা এখন একটু চলতেছি আর কি। তা আপনারাও এখন বাইরে থেকে একটা আসেন, আপনারাও করেন, একটু সহযোগিতা করেন যে এটা ভাইরাল হয় বা যে কোনো একটা যে ভবিষ্যতে কিছু একটা বাড়ি ঘর করতে পারে বা সংসার ভালোভাবে চালাতে পারে, এটা আর কি আপনারা ইয়া করেন আর কি, সহযোগিতা করেন।
আচ্ছা, এখন আরেকটা বিষয় বলেন, মিঠু যে হাত ছাড়ি দিয়ে মোটর সাইকেল চালায়, আসলে এটা আপনারা কিভাবে উপভোগ করেন, কেমন লাগে?
মিঠু হলো ছোটো সাইকেল মোটর সাইকেল হাত চালা ইয়া করছি, প্র্যাকটিস করিয়ে শিখে গেছি। সে এখন হাত ছাড়িয়ে দিয়ে অনেক জায়গায় অনেক দূর পর্যন্ত যেতে পারে আর কি। খুবই আর কি ভালো লাগে, মানুষও দেখে, এটা আর কি ভালো আর কি।
আপনি এভাবে মানে সাধারণভাবে মানুষ তো স্বাভাবিক ড্রেসে বাদাম বিক্রি করে থাকে, কিন্তু আজকে আপনি বরের ড্রেসে কেন বাদাম বিক্রি করছেন? আর শুনুন, আপনি আগে কি করতেন এটা বলবেন, সংসার কেমন চলছে সেটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মিঠু, আমি বাদাম বিক্রি করি। মিঠু জামাই বাদাম, জামাই বাদাম নামে সবাই চেনে, কারণ জামাইয়ের পোশাকে বাদাম বিক্রি করছি, ওই জন্য যাই যেখানে দেখা হয় বাদাম বিক্রি কথা বলে, বলে জামাই বাদাম। ভাই যেখানে যাব ওখানে বলে বাদাম বিক্রি। আগে আমি সাধারণভাবে একটা চার দোকান, মুদির দোকান করছিলাম, ওখান থেকে আবার আমি এই জায়গায় এটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, বলে না আমি একটু বাদাম বিক্রি করব, ঠিক আছে, উদ্দেশ্য আগে সে একটু বেশি যেন 2 টাকা ইনকাম করতে পারি, আমার সংসারটা যেন একটু ভালো চলে। আগে যেরকম চলছিল তার চেয়ে একটু ভালো চলতেছি আল্লাহর রহমতে।
আপনি মূলত বরের ড্রেসে বাদাম বিক্রির পেশাটা কেন বেছে নিলেন?
পরে বেছে নিলাম, এটা একটা হাস্যকর জিনিস, মানুষ দেখলেই বলবে কীরকম, মানুষ সবাই চায় থাকে, বলে এই দেখো কে যাচ্ছে বাদাম, বাদামের ব্রেসে অনেক ছোট ছোট পোলাপান আমার পেছনে পেছনে আসে। আমি আবার গাড়ি থেকে নামিয়ে আমি সবাইকে বাড়ি যেতে বলি, এমনকি একটু বাদামও দিয়ে যাওয়া লাগতে পারে, কারণ ওরা পাস ছাড়ে না, খালি কাবলেতি কাবলেতি খালি আসে, খালি আসে, বলাই দেখো কি গেল। আরো বিভিন্ন ধরনের মানুষ আসে, আসিয়ে সবাইকে ডাকে, ডাকিয়ে দেখায়, বলাই দেখো কে যাচ্ছে।
আপনি সাধারণ ড্রেসে যখন বাদাম বিক্রি করছিলেন তার থেকে এখন কিরকম বাদাম বিক্রির এটা বেড়ে গেছে, আপনার চাহিদাটা বেড়ে গেছে?
আগে সাধারণভাবে যেটা বেচছিলাম তার চেয়ে একটু এখন একটু মানে ভালো, একটু এরকম বেশি বাদাম সবাই নিচ্ছে। আর যারাও বাদাম নিচ্ছে না, আমাকে যদি ডাক দিচ্ছে, বলে কি এটা, মানে ভাই বাদাম বিক্রি করি, তো এরকম করে মনে ভাই এরকম করে বাদাম একটু বেশি বিক্রি করে, আর পোলাপানেরা আসে, আসিয়ে বাদাম দেয়। ভাই আমি তো বাদাম খাই না। উনি আবার কি করে, উনি আবার ওই কক দাও অক দাও অক দাও, উনি দেয়। ভাই আমি তো বাদাম খাই না, কিন্তু আমি নিয়ে দিলাম। এখন দুটো ভাই কাটকাছি এরম ভাই কিন্তু একটা বাদাম বিক্রি করা হলে, কিন্তু এমনিতে সাধারণভাবে সবাই বাদাম বেচে, কিন্তু এইভাবে এই পোশাকে যখন দেখে তখন একটু বাদামটা বেশি বিক্রি হয়।
আপনি মূলত বাদামের সাথে আর কি কি বিক্রি করেন?
ওই বাদামের সাথে এখন অনেকে জানে বলে ভাই আর কিছু নেই, ওই বাদামের সাথে এই জন্য রাখছি হলো চানাচুর, মুড়ি মাখা, মুড়ি মাখা চানাচুর, মানে মুড়ি আর হলো চানাচুর, অনেক অনেক ধরনের মশলা দিয়ে 10 টাকা 20 টাকা করে বিক্রি করি। ওটাও অবশ্যই সবাই খায়।
থেকে দেখি মিঠু ভাই আমাদের জুনিদপুরের একজন কৃতি সন্তান। সে তার বাদাম অত্যন্ত জনগণের কাছে আস্থাভাজন এবং সুনাম অর্জন করেছে। সেই মোটরসাইকেল দিয়ে শুধু জুনিদপুর না, মাদারগঞ্জ থেকে শুরু করে সাদুল্লাপুরের অংশ এবং আমি তাকে দেখেছি বরেন্দি এবং মির্জাপুর বিভিন্ন এলাকা থেকে সে বাদাম বিক্রি করে বেড়ায় এবং তার বাদাম ছোট ছোট বাচ্চাদের কাছে অত্যন্ত সুখাদ্য হিসেবে পরিচিত এবং সে অত্যন্ত একজন জনপ্রিয় মানুষ।
ও মাটু ভাই, এটা একটু ফ্রি একটা ছবি দিলে কেমন হবে?
সে বাদাম বিক্রি করে আনন্দ পায় এবং তার বাদাম বিক্রি করে অসহায় পরিবারের জীবন।
পিতা মারা গেছি। মোটামুটি আমি মোটরসাইকেল খেলা দেখছি, হাততালি দিয়ে মোটরসাইকেল আর মোটরসাইকেল উপর চালায়, যারা মোটরসাইকেল চালায় তারা সই মোটরসাইকেল উপর সয়ে মোটরসাইকেল চালায়, খুব জনপ্রিয় বসে চালায় এবং অনেক মানুষ দেখে এই মোটরসাইকেল খেলা, খুব ভালো লাগে খেলাটা।
নিয়ে থাকে বসি চালায়।
আসলে মিঠু যে একটা ভাইরাল হতে যাচ্ছে বা ও যে গাড়ি চালাইতে পারে, হাত ছেড়ে দিয়ে গাড়ি চালায় এবং সে গাড়িতে উঠে হাত ছেড়ে দিয়ে চায়, একটা সে জামাই বাদাম আসলে দেখা যাচ্ছে ইদানিং অনেকটা জনপ্রিয়তা হয়ে উঠেছে জনগণের কাছে।
কিন্তু সাক্ষাৎকার দেওয়ার জন্য গেঞ্জি পরে দিয়েছিল, বুঝছিস?
সে অনেক জায়গায় গেছে, অনেক জায়গায় যে বাদাম বিক্রি করছে বা এখন তার হাত ছেড়ে দিয়ে যে গাড়ি চালায় এটা আসলে ভালো লাগে এবং এটা।